হ্যালো গাইস, তো আমি <clears throat> মাধ্যমিক অঙ্কগুলি নিয়ে আবার হাজির হয়েছি। তো আজকে হবে ছয়ের দাগে তিনের অঙ্ক। কালকে ছয়ের দাগে দুইয়ের হয়েছিল। ছয়ের দাগে তিনে লেখা আছে, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব তিনশো কিমি। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল। ট্রেনটির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে দু ঘন্টা কম সময় লাগতো। তাহলে মনে করি প্রথম ট্রেনটির সমবেগ ঘন্টায় এক্স কিমি। ছয়ের দাগের তিনের অঙ্ক। ধরি প্রথমে ট্রেনটির সমবেগ ঘন্টায় এক্স কিমি, ঘন্টায় এক্স কিমি। তাহলে তিনশো কিমি যেতে ট্রেনটির সময় লাগে তিনশো বাই এক্স ঘন্টা। যেতে ট্রেনটির সময় লাগে তিনশো বাই এক্স ঘন্টা। ট্রেনটির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে গতিবেগ হতো এক্স কিমি পার পাঁচ, এক্স প্লাস পাঁচ কিমি। ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে ট্রেনটির গতিবেগ হতো গতিবেগ হতো সমান এক্স প্লাস পাঁচ কিমি, এক্স প্লাস পাঁচ কিমি। তো এই গতিবেগে তিনশো কিমি যেতে ট্রেনটির সময় লাগবে তিনশো বাই এক্স প্লাস পাঁচ কিমি, পাঁচ ঘন্টা। এই বেগে তিনশো কিমি যেতে সময় লাগবে সমান তিনশো বাই এক্স প্লাস পাঁচ ঘন্টা। এইবার শর্তানুসারে সাজাতে হবে। না, শর্তানুসারে কি তিনশো বাই এক্স মাইনাস তিনশো বাই এক্স প্লাস পাঁচ সমান দুই ঘন্টা, অর্থাৎ দুই। অতএব শর্তানুসারে তিনশো বাই এক্স মাইনাস তিনশো বাই এক্স প্লাস ফাইভ সমান দুই। না, পাঁচ কিমি গতিবেগ হলে দু ঘন্টা সময় কম লাগতো। তাহলে এটা হলো শর্তানুসারে। একে কি করতে হবে না, একে দ্বিঘাত সমীকরণে সাজাতে হবে। তাহলে এবার এটাকে সমাধান করে দেবো। সমাধান কিভাবে করব, বা দুটোতেই তিনশো আছে তো তিনশো কমন, তাহলে one by x minus one by x plus five সমান দুই। বা x plus five minus x by x square plus five x সমান দুই বাই তিনশো। এটা প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে বা কোনাকুনি গুণ হবে টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ এক্স সমান তিন পাঁচা পনেরোশো,
আবার লাগবো। কি বললাম তোকে এখানে? ঝন্টটা রেখেছিস না?
বা টু এক্স স্কোয়ার প্লাস দশ এক্স মাইনাস পনেরোশো সমান জিরো।
বা এটা সব কটাকে দুই দিয়ে বিভাজ্য, তাহলে x square plus five x minus সাতশো পঞ্চাশ সমান জিরো। এটা হলো দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ। তো <clears throat> guys, অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও বেশি অঙ্ক পেতে। দেখা হবে নেক্সট ক্লাসে।